আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি মিয়াকোর official showroom, Mirpur shopping centre, shop number 119, 120, বিসমিল্লাহ কুকারিজে। আর এখন আপনাদেরকে যে প্রোডাক্ট দেখাবো এটা হচ্ছে খুব প্রয়োজনীয় একটি প্রোডাক্ট রান্নাঘরের জন্য। যারা রান্না করেন, রান্নাঘরে দেখা যায় অনেক গরম হয়ে যায় বা তেল কাজটা জমে সব কিছু নোংরা হয়ে যাচ্ছে, তাদের জন্য এই চিমনিটা চলে আসছে kitchen hood. আর এটা miyako ব্র্যান্ডের, এটা থাকবে আপনার 5 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্লাস থাকবে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এটাতে থাকবে আপনার অটো ক্লিন থাকবে, অটোমেটিক ক্লিন থাকবে, আবার আপনার হচ্ছে লাইট থাকবে, সেন্সর থাকবে, রিমোট থাকবে, টাচ থাকবে, অপশনের অভাব নাই। আর এটা কিন্তু আপনি দেখেন, যদি আপনি হাতের ইশারা করেন তাও চলবে। এই যে এটা কিন্তু আপনার তিনটা স্পিড থাকবে, এটা হচ্ছে আপনার একটা স্পিড, এটা দেখেন আরেকটা স্পিড, এরকম দিলে আরেকটা, তিনটা স্পিডে এটা চলবে। আর এটা সাউন্ডটা একদম কম থাকবে, সাউন্ডলেস যারা চাচ্ছেন তাদের জন্য এটা সবচেয়ে হাই কোয়ালিটির হুড। আর এটা সামনের এটাতে দেখেন, এটা দেখেন আপনার গ্লাসের ডোর করা আছে। এই যে সামনে যেটা বাইরে থাকবে এটা থাকবে এরকম গ্লাস থাকবে সুন্দর। আর এটা যেটা দেখবেন এটা কিন্তু আপনার সাদা না, এটা থাকবে হচ্ছে আপনার এসএস কালার, এটা উপরে পলি লাগানো আছে, সাদা পলি, এটা থাকবে এসএস কালার। আর এলইডি যে লাইটটা দেওয়া হয়েছে, লাইটটা দেখবেন একদম বড়, আপনার অনেক বড়, আপনার 16-18 ইঞ্চি একটা লাইট দেওয়া থাকবে, এলইডি লাইট বড় করে। আর এটা কিন্তু সাইজটা থাকবে আপনার 30 ইঞ্চি, 30 ইঞ্চি থাকবে। আর এটা মডেলটার নাম্বার থাকবে হচ্ছে আপনার MT -2000 HY-2030 RMT। আপনি মডেল নাম্বারটা একটু দেখান। আর এটা আমাদের কাছে থাকবে এখন ধামাকা অফারে। আপনি ধামাকা অফার বলতে এটার সাথে পাবেন আপনার 5 ফিট পাইপ থাকবে একদম ফ্রি, সাথে লাগানোর যত অ্যাক্সেসরিজ থাকবে সব কিছু দেওয়া থাকবে, যাতে আপনার দেখা যায় অনেকে kitchen hood নিলে পাইপ টাইপ থাকে না, দেখা যায় একটা ঝামেলার ভিতর পড়ে যায়, একটা হ্যাসেলের ভিতর পড়ে। এই কারণে এটার ভিতরে দেখেন আপনার রিমোট আছে, প্লাস থাকবে আপনার 5 ফিট পাইপ, প্লাস লাগানোর জন্য যে নাট বল্টু, এই যে পাইপ লাগানোর জন্য এটা থাকবে, এবং আমাদের 5 ফিট পাইপ থাকবে। পাইপটা একটু দেখান ভাইয়া। এই 5 ফিট পাইপ সহকারে আপনাদের কাছে একটা ধামাকা অফারে থাকবে আমাদের এটা, এবং প্লাস থাকবে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এটা অফিসিয়াল প্রোডাক্ট, এই যে miyako একদম খোদাই করা লেখা দেখবেন, এই যে পাইপটা থাকবে এরকম 5 ফিট পাইপ থাকবে। আর পাইপটা টানলে অনেক বড় হবে, আপনি বেশি যদি টানেন 6 ফিট পর্যন্ত আপনার এটা লম্বা হয় পাইপটা। আর আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা আমি আরেকবার বলে দিই, এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, মিরপুর থানার পাশে শপিং সেন্টারের ভিতরে ঢুইকাই দোকান নাম্বার 119, 120, মিয়াকোর অফিসিয়াল শোরুম, বিসমিল্লাহ ক্রোকারিজ। আর যদি আপনার বাসায় বসে নিতে চান, আপনার পুরো বাংলাদেশ আমাদের হোম সার্ভিস আছে এবং হোম ডেলিভারি সিস্টেম আছে, ক্যাশ অন ডেলিভারি সিস্টেম। যে আপনার বাড়িতে বসে নিলেন, অনেকে দেখা যায় অ্যাডভান্স করতে চায়, 5,000 বা 2,000 1,000 টাকা অ্যাডভান্স করলেন, প্রোডাক্টটি আর পরে যাচ্ছে না। আর আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম, আপনি সিকিউরিটি দিবেন, আপনার ঠিকানা দিবেন, বাসায় পৌঁছার পরে টাকাটা পে করলে ইনশাল্লাহ হয়ে যাবে। আর এটার প্রাইসটা রাখতেছি, আগে আমরা এটা সেল করছি 30,000 টাকা, 30,500 টাকা। এখন আমরা একদম ধামাকা অফারে দিচ্ছি মাত্র 21,000 টাকা হইলেই এই পুরো kitchen hood টা আপনার বাসায় বসেই নিতে পারবেন। আবার এটার মডেল নাম্বারটা আরেকবার বলে দেয়, এই মডেল নাম্বারটা হচ্ছে আপনার HY 2030 RMT model. এটা সবচেয়ে হেভি kitchen hood একটা, যাদের লাগবে দেখবেন। আর এটা কিন্তু আপনার ব্ল্যাক না, একদম অ্যাশ টাইপ কালার, অনেক সুন্দর একটি কালার, অ্যাশ টাইপ কালার। আবার এই পাশ থেকে দিব, দেখেন সাথে সাথে বন্ধ হয়ে যাবে। আবার এটা কিন্তু আপনার অটো ক্লিনটা দেখেন, অটো ক্লিনের সিস্টেমটা কত সুন্দর। আপনি যদি অটো ক্লিন করতে চান তাহলে আপনার এখানে ধরে শুধু একটু চাপ দিয়ে রাখলেই ক্লিনে, আর না 2 সেকেন্ড, এই যে 15 মিনিটের একটি ক্লিন নিয়ে নেই। আপনি অন্যান্য হুড দেখবেন আপনার 5 মিনিট 10 মিনিটে ক্লিন হয়, সেটাতে আপনার প্রপারলি গরমটা করতে পারেন। এটা কিন্তু হিট ক্লিন, এই আপনার কয়েলটা পুরো গরম করে তেলটা বের করে আপনার এখানে অয়েল ট্রে আছে, ওই অয়েল ট্রেতে আপনার ট্রেটা জড়ো হবে, শুধু এটা খুলে আপনি পরিষ্কার করবেন। আপনার সবচেয়ে ইজি এটাই। আমাদের অয়েল ট্রেটা একটু দেখাই, এই একদম এসএসের 100% এসএসের অয়েল ট্রে থাকবে। এটাতে আপনার সব কিছু তেল কেসটা এসে পড়বে, আপনি খালি ওইটা খুলে ওয়াশ করে ফেলবেন, তাহলে হয়ে যাবে, আর কোনো কিছু আপনার নিতে হবে না। আর এই দামের ভিতরে থাকতেছে আপনার 5 ফিট পাইপ থাকতেছে, প্লাস আপনার পুষানো সহ এই দামের ভিতরে থাকবে 21,000 টাকার মধ্যেই আপনার পুরো পুষানো সহ 5 ফিট পাইপ সহ আপনি ঘরে বসে নিতে পারবেন। তাই দেরি না করে যদি মনে করেন আমাদের এখানে প্রাইস একদম রিজনেবল প্রাইস, তাহলে অবশ্যই আমাদের কাছে অর্ডার করবেন এবং আপনি ভিডিওটা শেয়ার করে দিবেন যাদের প্রয়োজন। হয়তো বা আপনার আজকে লাগতেছে না, আপনার প্রয়োজন হতে পারে পরে, তাই ভিডিওটা যদি আপনি সেভ করে রাখেন বা শেয়ার করে রাখেন, আপনি সবসময় থাকবে, পাবেন। আর আমাদের দোকানে আসলে ইনশাল্লাহ আরও অনেক প্রোডাক্ট আছে, আপনারা নিতে পারবেন। মিয়াকোর সকল প্রোডাক্টই আমরা সেল করি, ইনশাল্লাহ আমাদের যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।